এই দেখো বন্ধুরা, আমরা ভিডিও করার জন্য শাড়ি পরে সাজুগুজু করেছি। আপনারা প্লিজ ভিডিও দেখবেন।
খুব গরম হচ্ছে এখন।
এ তো কিছুই পরতে হয়নি, একটা কোট পরে এখন থামস আপ খেয়ে যাচ্ছে। আমাদের কি অবস্থা হচ্ছে,
গলে যাচ্ছি।
গলে গেছিস তুই, বরফ, তুই গলে গেছিস। আমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে বলবে, আমাদের ভিডিওগুলোকে কম্পেয়ার করবে।
আরে এই রোদটাও চোখের সামনে দিতে যায় না।
চল একটু ছায়ার দিকে গিয়ে দাঁড়াই।
হ্যাঁ।
আমাদের ছাদ এটা দেখো কত সুন্দর।
আমরা রোজ এখানে ভিডিও বানাই।
আপনাদের সাপোর্টে আমরা এত দূর চলে এসেছি। বাই।